আচ্ছা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওর XML এবং preset দুটোই আপনাদের দিয়ে দিব আমি, আর ওটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও বলে দেব। প্রথমে দেখে নেওয়া যাক এখানে ইফেক্টগুলো। অ্যালাইট মোশনে যাদের XML support করে না তাদের জন্য এখানে টিউটোরিয়ালটা আমি দিয়ে দিচ্ছি শর্টকাটে। আপনারা প্রথমে এভাবে একটা ছবি নিয়ে নেবেন। আচ্ছা, ছবি নেওয়ার পর এখানে আপনারা ইফেক্ট অ্যাড করবেন। তো ছবিতে ক্লিক করবেন, ছবিতে ক্লিক করার পর এখানে দেখেন ইফেক্ট বটন পেয়ে যাবেন নিচে। এখানে ইফেক্টে ক্লিক করার পর দেখেন এখানে প্রথম ইফেক্ট নিয়েছি আমি টাইলস। তো এটাকে অন করে দেবো। দেখেন আমাদের ছবিটা কভার হয়ে গেছে, যে ব্যাকগ্রাউন্ড যা ছিল বাকি ফাঁকা ব্যাকগ্রাউন্ডটা এটা অ্যাড করা মাত্র কভার হয়ে গেছে। আচ্ছা, তো এখানে কিছু সেটিংস আছে যেটা আপনারা দেখে নেন। এখানে ক্রপ এতটা করবেন, এখানে 1.0 করি, অপোজিট 0 থাকবে আর মিররটা অন থাকবে, অ্যাঙ্গেল 0 0। ইফেক্টের কাজ শেষ। এবার আমরা নিব দ্বিতীয় ইফেক্ট ওয়েব ওয়ার্প। ওয়েব ওয়ার্পটা খুলে নিব। প্রত্যেকটা ইফেক্ট আপনারা স্ট্যান্ডার্ড সেটিং থেকে নেবেন। ফেস আপনাদের 0 থাকবে, অ্যাঙ্গেল যেরকম আছে 180 ডিগ্রি। তারপরে স্পেসিংয়ে আসবেন, স্পেসিংয়ে আসার পর এরকম প্রথমে একটা প্লাস দিবেন এবং শেষে একটা প্লাস দিবেন। প্রথমের প্লাসে এটা 17.5 থাকবে, এখানে এটাকে 0 0 করে দেবেন। এবার আসেন ম্যাগনিটিউডে, ম্যাগনিটিউড 1.6 থাকবে, ওয়ার্প অ্যাঙ্গেল এরকমই থাকবে, আর নিচে ডাম্পিং এগুলোতে আপনাদের কিছু করতে হবে না, যেরকম আছে এরকমই রেখে দেবেন। তো এই ইফেক্টেরও কাজ শেষ। এই ইফেক্ট অ্যাড করার পর ইফেক্টটা আমাদের কিছুটা এই যে এরকম করবে আর কি। ওকে, সো এবার আমরা নিয়ে নিব ব্লক ডিসলভ, এই যে এটাকে অন করে দিলাম। তারপরে এই যে কিছুটা এরকম হয়ে যাবে আমাদের ছবি। আর এটা আপনারা ছবি ভিডিও দুটোতেই ব্যবহার করতে পারবেন। XMLটা কীভাবে ডাউনলোড করবেন ওটাও আমি বলে দিব। ব্লক ডিসলভটা খুলে নিব, এর সেটিংসগুলো দেখে নেন। এরকম জায়গাতে একটা প্লাস দিবেন প্রথমে স্ট্রেঞ্জের, ওইখানে থাকবে 0.774 মানে 774। আর একটু সামনে যাবেন এরকম জায়গাতে 18 মিলি সেকেন্ডে এখানে এটাকে 0 0 করে দেবেন। স্ট্রেঞ্জের কাজ শেষ, সাইজ 115 থাকবে। এবার নিচে দেখেন স্ট্রেচ আছে, এই স্ট্রেচের আপনারা এক্সে কাজ করবেন, এক্সটাকে করে দেবেন 3.75। আচ্ছা, আর ওয়াই আপনারা সেটিং দেখতে পাচ্ছেন 0.0.10 আছে। এবার সিটটাকে 004 করে দিবেন, নিচে ফেডও 0.09, অপোজিটে এখানে এক্সটাকে শুধু 118 রাখবেন আর ওয়াইটা 0। ওকে, ব্লক ডিসলভের কাজ শেষ। ব্লক ডিসলভ লাগানোর পর এরকম হবে, এই যে এরকম। এবার আমরা নিয়ে নিব আমাদের চতুর্থ ইফেক্ট, 4 নাম্বার ইফেক্ট, এখানে সুইং। এটাকে আপনারা এভাবে এখানে সেটিংস থেকে স্ট্যান্ডার্ড থেকে নেবেন আর এরকম সেটিং করে নেবেন। ফ্রিকোয়েন্সিটা এখানে 0.85, যেহেতু আমি XML দিয়ে দিয়েছি, আপনারা যাদের XML আপনাদের মানে এক্সপোর্ট হয় ইম্পোর্ট হয় ফোনে যে অ্যালাইট মোশনে, তারা এই পার্টটুকু স্কিপ করতে পারেন। যাদের XML মানে ইম্পোর্ট হয় না, যারা XML ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি টিউটোরিয়াল হিসাবে আর কি। তো ফ্রিকোয়েন্সি এখানে 0.85 করবেন, অ্যাঙ্গেল 1 -4.0 ডিগ্রি 0 ডিগ্রি, ওকে, এবার অ্যাঙ্গেল 2-তে আসবেন, অ্যাঙ্গেল 2টা এখানে 4.0 ডিগ্রি করবেন। এখানে দেখেন স্টার্টিং ফেস আছে, তো এটাকে 0 রাখবেন, আর নিচে যেটা যেরকম আছে এরকমই রেখে দেবেন, মানে এটা সাইন থাকবে। সুইংয়ের কাজ শেষ, সুইং অ্যাড করার পর এই যে এরকম লেখাটা হিলবে। ওকে, এর কাজ কমপ্লিট সুইংয়ের। এবার দেখেন নিচে অক্সিলেট আছে, অক্সিলেটটাকে অন করে দিব। অক্সিলেটটা অন করার পর এই যে এরকম দেখাবে। এর সেটিংসটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাঙ্গেল থাকবে 0, ফ্রিকোয়েন্সি 1.3, আর ম্যাগনিটিউডটা এখানে 14.97, ওয়েব যেটা আছে এটা সাইন থাকবে। আর এই যে অক্সিলেটটা অ্যাড করার পর এরকম হবে ছবিটা আমাদের। তো এবার আমরা নিয়ে এর পরের ইফেক্ট মানে 5 নাম্বার ইফেক্টটা নিব, পঞ্চম ইফেক্ট, এটাকে অন করে দিচ্ছি মোশন ব্লার। মোশন ব্লারটাকে খুলে নিব। মোশন ব্লার খোলার পর এখানে দেখেন টিউন অপশান আছে, এই টিউনটাকে আপনারা 2 করে দেবেন, আর নিচে সব অন থাকবে যেরকম আছে এরকমই, শুধু আপনারা টিউনে কাজ করবেন। টিউনটা 2.00 করে দেবেন, এর কাজ কমপ্লিট। এবার নেব আমরা জুম স্ট্রেক্স, এটাকে অন করে দিচ্ছি। জুম স্ট্রেক অন করার পর এই যে আমাদের ফাইনাল ইফেক্ট। ওকে, এটার সেটিং দেখিয়ে দিচ্ছি আমি। এখানে সেন্টার প্রথম অপশান থাকবে আপনাদের, তো সেন্টারের প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন, আর এখানে এক্স ওয়াই দুটোতেই কাজ করতে হবে। প্রথমের প্লাসে এখানে -17, 1703 করে দিবেন এক্সটা, আর ওয়াইটা করবেন -426। এবার শেষের দিকে চলে যাবেন একদম একবারে ছবি শেষে, এখানেও এক্স ওয়াই দুটোকেই 0 0 করে দেবেন, সেম আমার মতো। স্ট্রেংথে আসবেন, স্ট্রেংথে আসার পর দুটো প্লাস দিবেন, প্রথমে একটা প্লাস দিবেন এবং একটু সামনে যাবেন 14 মিলি সেকেন্ডে এখানে একটা প্লাস দিবেন। প্রথমের প্লাসে এটাকে এরকম করে দিবেন 0.19, আর এই জায়গাতে যে প্লাসটা দিয়েছেন মানে কি ফ্রেমটা এখানে এটাকে 0 0 করে দেবেন, মানে 14 মিলি সেকেন্ডে যে কি ফ্রেমটা অ্যাড করেছেন এটাকে আপনারা দূরে রাখতে পারেন, আপনারা একটু এদিক সেদিক করে নিন, একটু আলাদা হবে ইফেক্টটা। আচ্ছা, আর আমার মতো চাইলে তো সেম আমি যেভাবে করেছি এরকমই করবেন। এটা এখানে 0 0 করে দেবেন, আলফা এখানে 100% থাকবে। এবার দেখেন এখানে BIAS BS লেখাটা আছে, এটার প্রোনাউন্সিং হচ্ছে ঠিক কিনা জানি না, তো এটাকে -1% করে দেবেন শুধু, আর অ্যাপিটিটিভটা এটাকে অন করে দেবেন। আর নিচে দেখেন এখানে আর জি বি এ এগুলো আছে, তো আরটাকে করবেন মিনিমাম মানে MIN মিন, আর জিটাকে করবেন ম্যাক্স, বিটাও ম্যাক্স, এটাকেও ম্যাক্স, সেম এভাবে। আচ্ছা, ভিডিও আমাদের একদম কমপ্লিট, এই যে এরকম দেখাবে। আচ্ছা, এবার এটাকে যদি আমি একটু বড় করে দিই, এখানে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের লেয়ারটাকে বড় করার জন্য, এদিকে চলে আসবো, তাহলে আপনাদের বুঝতে ভালো হবে ইফেক্টটা, তাহলে বুঝতে পারবেন কতটা ইফেক্টটা জোস লেভেলের। এই যে দেখেন অনেক লিরিক্স ভিডিওতে এটা ব্যবহার হয়ে থাকে। সো এবার আসি আমরা আপনারা XMLটা কীভাবে ডাউনলোড করবেন। XML download করার জন্য আপনারা আপনাদের ব্রাউজার খুলে নেবেন, যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন। ব্রাউজার খোলার পর এখানে সার্চ করবেন TECHISA, Techisa. Okay, Techisa লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এই যে দেখেন এখানে প্রথম যে সাইটটা আছে ওয়েবসাইট যেটা Techisa, এই যে এটাতে ক্লিক করবেন প্রথম সাইটটাতে। প্রথম সাইটে ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলো পেজ খুলে যাবে, পেজ বলছি না, আমার সাইট খুলে যাবে। আমার রিসেন্ট যে পোস্টটা দিয়েছি আমি, যেখানে আপনারা XMLটা পাবেন, ওটা এখানে চলে আসবে। এ দেখেন এখানে অ্যালাইট মোশন লেখা আছে, যে প্রথমে যে পোস্টটা আছে এখানে Alight Motion free XML download, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। আচ্ছা, 40 ছবিটা এখনও আপডেট হয়নি, তো আপডেট হয়ে যাবে ভিডিও আমি যতক্ষণে রেডি করব। আশা করি এখানে আপনারা এই যে এই জায়গাতে ছবিটা দেখতে পাবেন আপনারা। আচ্ছা, তো এই এখানে ক্লিক করবেন আপনারা, ক্লিক করার পর নিচে চলে যাবেন। এখানে দেখেন আমি সুন্দর করে লিখে রেখেছি সব কিছু ইফেক্ট। তো এখানে ডাউনলোড বটম আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে ডাউনলোড বটম, এই ডাউনলোড বটমে আপনারা ক্লিক করবেন। এখানে ডাউনলোড বটমে ক্লিক করলে আপনারা এখানে XMLটা ডাউনলোড করে দেবেন। আমি এখানে ড্রাইভ লিঙ্কটা অ্যাটাচ করে দিয়েছি, মানে গুগল ড্রাইভের যে লিঙ্কটা আছে। আচ্ছা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন। আর এই যে এখানে 15টা ফ্রি XML আছে, আপনারা যারা XMLগুলো ডাউনলোড করেনি ডাউনলোড করে নিন। এই যে দেখেন এই সাইটে ক্লিক করার পর এই যে এই পোস্টে আপনারা ক্লিক করবেন, অ্যালাইট মোশন টপ 15টা XML আর কি। তো এখানে নিচে আমি XMLগুলো একে একে দিয়ে দিয়েছি, আর আপনারা ভিডিওটা দেখে নিন। ওকে, এখানে এই যে ক্লিক here লেখাটা আছে, এখানে ক্লিক করলে আমার ভিডিও ইউটিউবের যে ভিডিওটা আছে এই 15টা XML এর প্রিভিউ, আপনারা ওই 15টা XML এর প্রিভিউ আপনারা ডাইরেক্ট ইউটিউব থেকে দেখে নিতে পারেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো XMLটা ডাউনলোড করে নেবেন, যেটা আপনাদের পছন্দ হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। Tata, bye bye.